হাও মাও খাও, আরিশের গন্ধ পাও। এ আরিশ, আরিশ, কেমন আছো তুমি আরিশ? ভালো আছো তো আরিশ? আমি তোমার কাছে আজকে ছুটে ছুটে আসবো, উড়ে উড়ে আসবো আরিশ। কেন আসবো জানো আরিশ? কারণ তুমি অনেক দুষ্ট হয়ে গেছো আরিশ। তুমি কারো কথা শুনছো না আরিশ, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনা করছো না আরিশ। তাই আমি চিন্তা করেছি আজ রাত বারোটায় আমি এসে তোমাকে ধরে নিয়ে যাব আরিশ। তারপরে আমার রাজ্যে এনে তোমাকে রেখে দেব আরিশ। তোমার বাবা মা ভাই বোন সবাই আমাকে বলেছে আরিশ আমাদের কথা শোনে না লালটু ভূত, তাই তুমি আজকে আরিশকে নিয়ে যাও লালটু ভূত। আমিও চলে এসেছি তাদের কথা শুনে তোমাকে ধরে নিতে আরিশ। তুমি এত দুষ্ট হয়ে গেছো কেন আরিশ বলো তো? ঠিক মতো না খেলে তুমি কি বড় হতে পারবে আরিশ? তোমার মাথায় কি কোনো বুদ্ধি হবে আরিশ? তুমি কি চাও না তাড়াতাড়ি বড় হতে আরিশ? তুমি কি চাও না তোমার মাথায় অনেক বুদ্ধি হোক আরিশ? যদি চাও তাহলে তাড়াতাড়ি বেশি বেশি খাও না কেন বলো তো আরিশ? তাড়াতাড়ি খাবে আরিশ, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারবে আরিশ। বেশি বেশি খায় যে তাড়াতাড়ি বড় হয় সে, এই কথা তুমি শোনোনি আরিশ? আর মনে রাখবে আরিশ, সব সময় বাবা মার কথা শুনে চলবে আরিশ। মনে রাখবে এই পৃথিবীতে বাবা মা হচ্ছে সব থেকে প্রিয় বন্ধু। তোমার প্রিয় বন্ধুকে তোমার বাবা মা, ঠিক আছে আরিশ? আজকে থেকে গুড বয় হয়ে যাও, আর দুষ্টামি করো না আরিশ। মনে রাখবে আমিও তোমার বন্ধু হয়ে যাব যখন তুমি গুড বয় হয়ে যাবে আরিশ, তখন আমি তোমাকে ভয় পাবো আরিশ। কেমন হবে সেদিন? <laughs>